আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, সকাল সকাল অনেক কাজ করছি, আর সব কাজ সারার পরে আসলে মুরগির খোপে ডিম পারছে কি না, তো দেখলাম তিনটা ডিম পারছে। ডিম তিনটে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আর দুই তিন দিন ধরে আমার জ্বর, সর্দি, কাশি, এই জন্য আমার ভয়েসটা এমন শোনা যাচ্ছে। তো আমি ডিমগুলো নিয়ে গুছাই রেখে দিলাম ঘরে। আর এখন হচ্ছে আমি জলপাই কাটতেছি, বাজার থেকে জলপাই নিয়ে আসছে। তো এখন জলপাই সিজন, আর এখন সবাই প্রায় জলপাইয়ের আচার তৈরি করে। তো আমরা জলপাইয়ের আচার তৈরি করব। আর এটা হচ্ছে তেল দিয়ে তারপরে তৈরি করবো। তো এগুলো কেটে তারপর রোদে দেবো, তারপরে হালকা শুকালে তারপরে এটা তেল দিয়ে বানানো হবে। তো আমি এখন জলপাইগুলো কেটে নিচ্ছি দুই পাশ থেকে। আর এই দুই দিন আমার হাতটা কেটে গেছে, আর হাত এজন্য সব কাজ আমার হাতের আঙ্গুলটা উঁচু করে কাটতে আসছে। সুপারি কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছে জাতিতে আর কি। আর দেখো আমার জলপাইগুলো সব কাটা শেষ। তো জলপাইগুলোতে এখন একটু হলুদ লবণ মাখিয়ে নেব খুব ভালো করে, তারপর রোদে দেব। তো হলুদ আর লবণটা মাখালে কালারটাও ভালো আসে, আর ওর ভিতরে লবণটাও মিশে যায় ভালোভাবে। তো দেখো আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এখন রোদে দেবো আর কি। তো মনে হলো হলুদ একটু কম হয়ে গেছে, আর একটু হলুদ দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখন আমি এটা রোদে দিতে যাচ্ছি। তো এটা চালের পরে রোদে দেব। দেখো এই যে টিনের চালে রোদে দিয়ে দিলাম, তো সরে সরে চলে আসতেছে। তো এখানে এক থেকে দুইটা রোদ দিলে হালকা হালকা শুকাবে, তখন আচারটা বানাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো।